আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সুমন কবিরাজ রয়েছি আপনাদের মাঝে, বিভিন্ন কবিরাজি সামানা যা কিছু আছে এগুলো নিয়ে হাজির হয়ে থাকি। আজকে কিছু জিনিস দেখাবো, সেটা হলো কিতাব। অনেকে আছে মাদ্রাসা মসজিদের লাইনে যারা মুতাব্বির রয়েছেন, যারা কাজ করেন, যে মাদ্রাসা মসজিদের লাইনে যারা কাজ করেন তারা তো অবশ্যই কুফুরি কালাম করবেন না, কুফুরি কোনো নকশা নেবেন না, অনেক নিয়ম কানুনের ভিতরে চলতে হয়। তো যারা আছে অনেক মুতাব্বির রয়েছেন, কুফুরি সব কিছু মিলিয়ে কাজ করে, কবিরাজি করতে গেলে সব লাইন দিয়ে কাজ করতে হয়। তো আজকে কিছু দেখাবো, সেটা হলো সম্পূর্ণ ইসলামী লাইনের আমি তিনটা কিতাব দেখাবো, শুধু ইসলামী লাইনের কিতাব। এর ভিতরে কোনো কুফুরি কালাম বা অন্য কিছু পাবেন না আশা করা যায়। তো কিতাব আমি চারটে দেখাচ্ছি, চারটি কিতাব সম্পূর্ণ ইসলামী লাইনের কিতাব। এখানে দেখতে পাচ্ছেন নাফিউল খালাইক আমলিয়াতে কোরআন, অর্থাৎ আল্লাহ পাক যে কোরআন সৃষ্টি করেছেন, কোরআন দিয়েছেন, এই কোরআন হচ্ছে শেফা সকলের জন্য, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এবং সকল প্রাণী সকলের জন্যই হচ্ছে শেফা। তো এই কোরআন থেকেই কিছু রিসার্চ করে কিছু আয়াতে কারিমা দিয়ে ঝাড়ফুঁক এবং নকশা সব কিছু মিলিয়ে হচ্ছে শেফাউল মুমিনিন। এই নাফিউল খালায়েক, এটা হচ্ছে আলহাজ মাদনা হজরত লুৎফুল আলম, এটা সারসিনা প্রকাশনী, সারসিনা হতে প্রকাশনী, এটা দুই হাজার সাত প্রকাশ হয়েছে, এটা দুই হাজার আঠারোতে এটা এসেছে। তো এটা হাদিয়া বেশি নয়, হাদিয়াটা দেখেন তিনশো বিশ টাকা লেখা রয়েছে, তিনশো বিশ টাকা। এটা অন্যান্য যে কিতাব আছে, তার সারসিনার যত কিতাব, এই কিতাব এগুলোতে হচ্ছে তারা সীমিত আকারে যে বানাইতে যে খরচটা হয় কিতাবের মজুরিটা, তারপরে এই ছাপা কারখানা থেকে শুরু করে সব কিছু মিলিয়ে তারা শুধু ওই রেটটাই রাখা হয়। যেই লাভ অংশটা, এই লাভ অংশটা কিন্তু তারা নিচ্ছে না। এটা সারসিনা প্রকাশনীর একটি গুণ। তারা এই এই কিছু নকশা রয়েছে এবং এজাজত যেহেতু দেওয়া রয়েছে, এটা সারসিনা ফুরফুরা অনেকগুলা আলেম এটা করেছে। আমি এটা যে জিনিস দেখাবো যে বশীকরণের ক্ষেত্রে যারা কাজ করেন কাজ হয় না, দেখেন ভালোবাসা সৃষ্টির আমল যে তাবিজগুলো রয়েছে, এখানে দেখেন অনেকগুলো আয়াতে কারিমা লেখা রয়েছে এবং নিয়ম দেওয়া রয়েছে। আমি ওদিকে যাচ্ছি না, নিয়ম দেওয়া রয়েছে যে যাকে যে কাজ করতে চায় তার নাম বাবার নাম, যাকে আনতে চায় তার নাম তার বাবার নাম। এই নিয়মের মাফিক কাজ করলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এজাজত যেহেতু দেওয়া রয়েছে, তাহলে এই যে নিজ স্ত্রী মোহাম্মত বাড়াইবার তদবির, যে স্বামীকে বাধ্য করার তদবির, এই সকল কিছু এখানে রয়েছে এজাজত সহকারে। এজাজত সহকারে যেহেতু রয়েছে মোহাম্মত পয়দা হওয়ার তদবির, এই যে দেখেন এখানে মোহাম্মদ পয়দা হওয়ার তদবির এটা রয়েছে। এখানে অনেক আমল রয়েছে কিতাবটিতে। এই যে সাত দিনের ভিতরে বশীকরণ যে কোনো মানুষকে সাত দিনের ভিতরে করতে পারবেন। এই যে রয়েছে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। এই কয়েকটি নিয়ম মাফিক কাজ করলে এই রবিবার থেকে শুরু করলে এই শনিবার পর্যন্ত কাজ করতে হবে। শনিবার পর্যন্ত কাজ করলে ইনশাল্লাহ যে কোনো মানুষ অবাধ্য বাধ্য হয়ে যাবে। তো আমি ওদিকে যাচ্ছি না, এটা হচ্ছে কিতাবটা দেখাচ্ছি। আর এটা দেখেন শিফাউল মুমিনিন, না সারসিনা প্রকাশনী, সারসিনা দরবার শরীফের কিতাব, যে শিফাউল মুমিনিন বা তাবিজাতে আমিলিন। এখানে এই যেই দোয়া দেওয়া রয়েছে, আমি দোয়ার দিকে যাচ্ছি। এখানে সারসিনা এই যে এই যে দোয়া এজাজত নামা, এজাজত নামা যে এখানে আপনারা পাবেন। এই যে এজাজত দিয়েছেন হুজুর, হুজুরের সাইন এখানে রয়েছে। তো আপনারা চোখ বন্ধ করে কিতাবটা নিতে পারবেন। যে দেখেন যে ভূমিকা দেওয়া রয়েছে, এজাজত থাকবে অবশ্যই, এজাজত রয়েছে। তো এই এই কিতাবটিতে অনেক কিছু পাবেন আপনারা। কিতাবটি মোটামুটি ছোট কিতাব না, মোটামুটি বড় কিতাব। এই ইসলামের ভিতরে একটি বড় কিতাব আপনারা পাবেন। এটা হচ্ছে আপনার কিতাবটি আটশো উনআশি পৃষ্ঠা, আটশত উনআশি পৃষ্ঠা। এই যে লাস্টের পৃষ্ঠাটা আমি দেখালাম, এই দেখেন আটশো উনআশি পৃষ্ঠা। এখানে সকল কিছু, সকল আমল তদবিরাত সব কিছু এখানে তুলে ধরা হয়েছে। যে জাদুগ্রস্ত থাকলে কিভাবে এটা জাদু পরীক্ষা করবেন, দেখেন যে কোন কোনো জাদুগ্রস্ত কিনা সন্দেহ হলে নিম্ন নকশা রোগীর হাতে লিখে রোগীকে লেখার রং জিজ্ঞাসা করবে, যদি বলে লাল তাহলে মনে করবে জাদু, আর অন্য কালার বললে মনে করবে অন্য রোগ হয়েছে। এটা হাতের তালুতে লিখলে তখন জিনের সমস্যা না মানুষের কী কী সমস্যা করছে, এটা একটা নিয়ম আছে, নিয়ম মাফিক কাজ করলে এই জিন জাদু ভূত পেতনি যা কিছু আছে এগুলো থেকে মুক্তির জন্য কিছু আয়াতে কারিমা রয়েছে। সম্পূর্ণ যেহেতু বলছি আরবি, এবং এটার ভিতরে এই যে দেখেন কিতাবটিতে এজাজত রয়েছে অবশ্যই। এই শিফাউল মুমিনের ভিতরে এই যে দোয়া এজাজত নামাগুলো দেওয়া রয়েছে, এটা সারসিনা ফুরফুরার সবাই মিলে এটা করেছে। তো অতএব এটার ভিতরে অবশ্যই এই যে দোয়া দেওয়া রয়েছে এখানে প্রথম দিক দিয়ে, তো আপনারা এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। এর সাথে থাকবে আপনার আরেকটি কিতাব থাকবে, সেটা হচ্ছে কেরামতি তাবিজের কিতাব। কিতাবটি ছোট, এটা সারসিনার কিতাবটি অনেক ছোট, এটা এজাজত রয়েছে। এই দেখেন দোয়া ও এজাজত নামা
বলো একটা যে টাটা ছিল উড়ে দাও।
দিবনে পরে দোয়া এজাজত নামা, এখানে স্বাক্ষর রয়েছে যে পীর সাহেবের, পীর সাহেব ফুরফুরা সাইফুল্লাহ সিদ্দিকী এক এক দুই হাজার পাঁচ সালে এটা স্বাক্ষর করেন। এরপরে রয়েছে আপনার এরপর রয়েছে দোয়া এজাজতনামা, এই যে দোয়া এজাজতনামা দেওয়া রয়েছে শাহ মোহাম্মদ মহেবুল্লাহ পীর সাহেব সারসিনা। তো মূলত যে সারসিনা মরহুম পীর সাহেব, বর্তমান মরহুম, এই সারসিনা পীর পীর সাহেব জীবিত অবস্থায় যে পনেরো এগারো উনিশশো আটানব্বই সালে এই কিতাবটিকে সাব্যস্ত করে এবং কিতাবটিতে এজাজত দেওয়া হয়। এটা মূলত যত যারা কাজ করে এই লাইনে, মুতাব্বির কবিরাজি যারা করেন, এই কিতাবটি মূলত দিয়ে কাজ তারা করেন। এবার দেখেন এই যে জৌনপুরি হজরত পীর সাহেব কেবলা, এই যে দোয়া এজাজত নামা, এটার ভিতরে অনেকে এজাজত দিয়েছে। কারা কারা এজাজত দিয়েছে আমি একটু দেখাচ্ছি। বাংলাদেশ, পাক, ভারত উপমহাদেশে অন্যতম শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদ জামান ফুরফুরা শরীফ আলা পীরে কামেল আলহাজ হজরত মাওলানা সাইফুল্লাহ সিদ্দিকী সাহেবের দোয়া এজাজতনামা। তাহলে এটা পাইলাম ফুরফুরা শরীফের এজাজতনামা। এখানে রয়েছে বাংলা শ্রেষ্ঠ হাদি মুজাদ্দেদ জামান সারসিনা শরীফের আলা পীরে কামেল হজরত মাওলানা শাহ মোহাম্মদ মহিবুল্লাহ হুজুরের দোয়া এজাজতনামা। তাহলে এ হুজুরের দোয়া এজাজতনামা সাইন দেখলাম। এটা রয়েছে জৌনপুরি পীর সাহেব কেবলা দোয়া এজাজতনামা। এখানে এজাজতনামা দেওয়া রয়েছে। এখানে দেখেন হযরত শাহ মোহাম্মদ আবুল হাসনাত জৌনপুরি পীর সাহেব জৌনপুরি হুজুরের সাইন সহকারে এজাজতনামা দেওয়া রয়েছে দেওয়া হয়েছে। এরপরে আপনারা যে তাবিজ ব্যবহার করার নিয়ম, কিছু নিয়ম উল্লেখ করা হয়েছে। এই নিয়ম মাফিক কাজ করলে আপনারা পেয়ে যাবেন। তো এই ছোটো কিতাবটি ওটার সাথে আপনার আমি দিয়ে দেব, হাদিয়া কম, একদম সীমিত হাদিয়াই আপনারা পাবেন। তো বড়টা দেখালাম আটশো উনআশি পৃষ্ঠা, আর এই ছোটো কিতাবটি এটা হচ্ছে দুইশো আট পৃষ্ঠা, দুইশত আট পৃষ্ঠা। এটা গেল দুইশো আট পৃষ্ঠা। আর এটা আপনাদেরকে দেখালাম হচ্ছে আটশো উনআশি পৃষ্ঠা, এই যে আটশো আটশো উনআশি পৃষ্ঠা। আর এটা আপনার দেখালাম এই নাফিউল খালায়েক, নাফিউল খালায়েক হচ্ছে তিনশো আটষট্টি পৃষ্ঠা, তিনশত আটষট্টি পৃষ্ঠা। তো এই হচ্ছে এই তিনটি কিতাব। আর লজ্জাতুন নেসা ইসলামী ভিতরে যেটা, এটা হচ্ছে আদি ও আসল লজ্জাতুন নেসা মিশরীয় আচার্য কারামত। এই পুরাতন কিতাব যারা চান, এটা হচ্ছে ভারত ও বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী বই। এটা হচ্ছে যে মলাটটা আমি দেখালাম, এই মলাটটা দিয়েই ডুপ্লিকেট করা হয়েছে। যারা চিনেন না, জানেন না, এটা এই হচ্ছে বাংলা বাজার, ঢাকা বাংলা বাজারের কিতাব। এই এই মলাটটি তৈরি করেছে, কিন্তু মূল আসল কিতাব ওইখানে পাওয়া যাবে না। এটা হচ্ছে আলোড়ন সৃষ্টিকারী লজ্জাতুন নেসা, যে সর্বমনস্কামস্কার পুস্তক, মাওলানা নকিব উদ্দিন ফকির, আসাম, ভারত। এটা হচ্ছে এই যে লাইব্রেরি, যে আসাম ভারতের, এই যে সুমন কবিরাজ zero nine six eight double one double seven nine five, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই নম্বর ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে এই কিতাবটিও নিতে পারবেন। এই কিতাবটি মোটামুটি বড় কিতাব। তো এটার পৃষ্ঠাটা আমি দেখাচ্ছি। এর পৃষ্ঠাটা হচ্ছে বেশি বড় কিতাব না, তিনশো আঠাইশ পৃষ্ঠা, তিনশত আঠাইশ পৃষ্ঠা। এই কিতাবটি আপনারা নিতে পারবেন। এটা ভারত ও বাংলাদেশ যৌথভাবে করা হয়েছে। তো এটা এই কিতাবের ভিতরে অনেক কিছু পাবেন আপনারা। এই কিতাবটি সহসায় পাওয়া যায় না, তো এটা যেহেতু বাংলাদেশে এরকম পাওয়া যায় না, এটা অনেক কাজ রয়েছে। নকশাগুলো আমি দেখাই, এটা অনেক কাজ রয়েছে। বন্ধা নারী সন্তান লাভের একটি তাবিজাত, এখানে অনেক কিছু পাবেন এই কিতাবটিও। এটাও ইসলামী, নকশাগুলো ইসলামী। জিন আসর তারাইবার আচার্য, এই যে জিনের যত ঝামেলা আছে এটা এই কিতাব দিয়ে আপনারা কাজ করতে পারবেন। এখানে সূচিপত্র দেওয়া রয়েছে কিভাবে কিভাবে কাজ করবেন, সব কিছু এখানে পাবেন। ভালোবাসা মহব্বতের অনেক অনেক তদবির আছে। তো যাই হোক, এখানে যে কিতাবগুলো দেখালাম আপনারা দেখি আমাকে জানাবেন, তাহলে ইনশাল্লাহ যে কোনো তদবিরাজ যে কোনো কিতাব নিতে পারবেন। শুধু তাই নয়, কালি নিতে পারবেন। জাফরান কস্তুরী যে কালিগুলো রয়েছে, জাফরান কালি সব কিছুই পাবেন। আর যে জিন্নাতের যদি কাজ করেন সেগুলো পাবেন, কড়ি পাবেন, কড়ি পাবেন জিন জাদু চিকিৎসা করার জন্য এগুলো পাবেন। তাহলে জিং তেল আছে, জিং তেল পাবেন। এটা হচ্ছে জিন বন্দি করার যেই জিনিসটা, এটা নিতে পারবেন। তারপরে জিনের চেরাগ রয়েছে, এগুলো অনেকে আবার বাসায় শোপিস হিসাবে রেখে দেয়, শোপিস আপনারা শোপিস হিসাবেও রাখতে পারবেন। এগুলো এগুলো নিতে পারবেন। কড়ি আছে, কড়ি নিতে পারবেন। আর এই তরবারি সহকারে যেই এটা রয়েছে এটা নিতে পারবেন। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকায় নিতে পারবেন। এগুলো আপনারা নিতে পারবেন মাত্র দুইশো টাকায় নিতে পারবেন। এটা তিনটা পার্ট রয়েছে, তিনটা পার্ট। এটা হচ্ছে তিনটা পার্ট, এটা আপনি ঝুলিয়ে রাখতে পারবেন। এরকম তিনটা পার্ট একত্রে প্যাকেটিং রয়েছে, তিনটা পার্ট এখানে আছে। এগুলো দুইশো টাকা করে। তো যাই হোক, যারা কিতাবগুলো নেবেন এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন, zero nine six eight double one double seven nine five. যে কোনো কিছু এখানে পাবেন, দোয়ার বাটি সহ সব কিছু পাবেন। যে দোয়ার বাটি, চারকুলের দোয়ার বাটি, তো যে কোনো বিষয়ে নিতে পরামর্শ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।